মহাভারতের নায়ক কর্ণ। বেদ ব্যাস রচিত mahabharat কর্ণ ও পাণ্ডবদের জীবনকে কেন্দ্র করে রচিত। মহাভারতের অন্যতম সেরা তীরন্দাজ ছিলেন কর্ণ। পাণ্ডবদের ষষ্ঠ ভাই ছিলেন কর্ণ। ভগবান পরশুরাম নিজেই কর্ণের শ্রেষ্ঠত্ব স্বীকার করেছিলেন। কর্ণের আসল মা ছিলেন কুন্তি এবং কর্ণ সহ সমস্ত পাণ্ডবদের গডফাদার ছিলেন মহারাজ পাণ্ডু। কর্ণের প্রকৃত পিতা ছিলেন ভগবান সূর্য। পাণ্ডু ও কুন্তির বিয়ের আগে কর্ণের জন্ম হয়েছিল। কর্ণ ছিলেন দুর্যোধনের সবচেয়ে ভালো বন্ধু এবং মহাভারতের যুদ্ধে তার ভাইদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। কর্ণকে একজন আদর্শ দাতা হিসাবে বিবেচনা করা হয়, কারণ কর্ণ কখনো তার নিজের জীবন বিপদের সম্মুখীন হলেও যে কেউ দানের জন্য কিছু চেয়েছিল তাকে দান করতে অস্বীকার করেননি। মহাভারতে এই সম্পর্কিত একটি গল্প রয়েছে যখন অর্জুনের পিতা ভগবান ইন্দ্র কর্ণের কাছে তার কুণ্ডল এবং ঐশ্বরিক বর্ম চেয়েছিলেন এবং কর্ণ তা দিয়েছিলেন। সারা জীবন প্রতিকূল পরিস্থিতির বিরুদ্ধে লড়াই করা এক মহান যোদ্ধা হিসাবে কর্ণের ভাবমূর্তি এখনও ভারতীয় জনগণের মধ্যে বিদ্যমান। অনেকে এও বিশ্বাস করেন যে কর্ণ কখনোই তার প্রাপ্য সবকিছু পাননি। যুক্তিসঙ্গতভাবে বলতে গেলে কর্ণ হস্তিনাপুরের সিংহাসনের প্রকৃত বাসিন্দা ছিলেন, কারণ তিনি ছিলেন কুরু রাজপরিবারের সদস্য এবং যুধিষ্ঠির ও দুর্যোধনের মধ্যে জ্যেষ্ঠ, কিন্তু তার মৃত্যুর আগে পর্যন্ত তার আসল পরিচয় অজানা ছিল। কর্ণকে একজন মহান যোদ্ধা এবং জনহিতৈষী হিসাবে বিবেচনা করা হয়। তিনি দানবীর এবং angraj কর্ণ নামেও পরিচিত। কুন্তির কাছে আশীর্বাদস্বরূপ কর্ণের জন্ম হয়েছিল। একবার যখন তিনি কুমারী ছিলেন, তখন দুর্বাসা ঋষি তার বাবার প্রাসাদে এসেছিলেন। তারপর কুন্তি পুরো এক বছর ধরে ঋষির খুব ভালোভাবে সেবা করেছিলেন। কুন্তির সেবা অনুভূতিতে সন্তুষ্ট হয়ে তিনি তার ঐশ্বরিক দর্শনে দেখেছিলেন যে তিনি পাণ্ডুর দ্বারা সন্তান ধারণ করতে পারবেন না এবং তাকে এই বর দিয়েছিলেন যে তিনি যে কোনো দেবতার স্মরণ করে সন্তান জন্ম দিতে পারেন। একদিন কুন্তি তার উৎসুক কুমারিত্বে সূর্যদেবের ধ্যান করেছিলেন। এর মাধ্যমে সূর্যদেবতা আবির্ভূত হয়ে তার নাভি স্পর্শ করেন এবং তার গর্ভে প্রবেশ করেন এবং সেখানে মন্ত্র দ্বারা তার পুত্রকে স্থাপন করেন। সময়ের সাথে সাথে কুন্তির গর্ভ থেকে একটি শিশুর জন্ম হয় যে আগুনের সূর্যের মতো ছিল এবং জন্মের পর থেকে তার শরীরের সাথে সংযুক্ত বর্ম এবং কুণ্ডল নিয়ে জন্মগ্রহণ করেছিল। যেহেতু তিনি তখনও অবিবাহিত ছিলেন, জনসাধারণের লজ্জার ভয়ে তিনি ছেলেটিকে একটি বাক্সে রেখে গঙ্গায় ফেলে দেন। দেওয়া হয়েছে। কর্ণ গঙ্গায় ভেসে যাচ্ছিলেন যখন রাজা ভীষ্ম ও তার স্ত্রী রাধার সারথি অধিরথ তাকে দেখে দত্তক নেন এবং তাকে লালন পালন করতে শুরু করেন।
তিনি তার নাম রাখেন বাসুদেবন। কর্ণ তার পালিত মায়ের নাম অনুসারে রাধিয়া নামেও পরিচিত। এমনকি তার জন্মের প্রকাশ এবং অঙ্গের রাজা হওয়ার পরেও কর্ণ সর্বদা তাদের তার পিতামাতা হিসাবে বিবেচনা করতেন এবং তার মৃত্যু পর্যন্ত সমস্ত পুত্রধর্ম পালন করতেন। অঙ্গের রাজা হওয়ার পর কর্ণেরও একটি নাম ছিল angraj. শৈশব থেকেই কর্ণ তার পিতা অধিরথের মতো রথ চালানোর চেয়ে মার্শাল আর্টে বেশি আগ্রহী ছিলেন। কর্ণ ও তার পিতা অধিরথ আচার্য দ্রোণের সঙ্গে দেখা করেছিলেন, যিনি সেই সময়ের মার্শাল আর্টের অন্যতম সেরা মাস্টার ছিলেন। সেই সময় দ্রোণাচার্য কুরু রাজকুমারদের শিক্ষা দিতেন। তিনি কর্ণকেও শিক্ষা দিয়েছিলেন। অর্জুনের চেয়ে শ্রেষ্ঠ হওয়ার জন্য কর্ণ অনুচিতভাবে ব্রহ্মশিরের অস্ত্র চেয়েছিলেন, কিন্তু কর্ণের অভিপ্রায় জেনে দ্রোণ তাকে তিরস্কার করেছিলেন এবং ব্রহ্মশিরের অস্ত্র সম্পর্কে জ্ঞান দিতে অস্বীকার করেছিলেন। কর্ণ তখন গুরু দ্রোণকে ভালো মন্দ বলার পর পরশুরামের কাছ থেকে ব্রহ্মশিরের অস্ত্রের জ্ঞান নিতে যান। তারপর কর্ণ পরশুরামের সঙ্গে যোগাযোগ করেন, যিনি কেবল ব্রাহ্মণ ও বর্ণদের শিক্ষা দিতেন, কারণ তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি কেবল তাদেরই শিক্ষা দেবেন যারা বেদ জানতেন। কর্ণ নিজেকে ব্রাহ্মণ বলে দাবি করেছিলেন এবং পরশুরামকে শিক্ষার জন্য অনুরোধ করেছিলেন। পরশুরাম কর্ণের অনুরোধ গ্রহণ করেন এবং তাকে মার্শাল আর্ট ও তীরন্দাজিতে সমানভাবে দক্ষ করে তোলেন। এইভাবে কর্ণ পরশুরামের অত্যন্ত পরিশ্রমী ও দক্ষ শিষ্য হয়ে ওঠেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলকে আমার আন্তরিক অনুরোধ। কর্ণ তার গুরু পরশুরাম এবং পৃথিবী মাতার দ্বারা অভিশপ্ত হয়েছিলেন। এছাড়াও কর্ণ অনেক অভিশাপ পেয়েছিলেন। কর্ণের শিক্ষা শেষ পর্যায়ে ছিল। একদিন বিকেলে গুরু পরশুরাম কর্ণের উরুতে মাথা রেখেছিলেন। কিছু সময় পরে একটি বিচ্ছু কোথাও থেকে এসে তার অন্য উরুতে কামড় দিয়ে ক্ষত করতে শুরু করে। গুরুর বিশ্রামে যাতে ব্যাঘাত না ঘটে সেই জন্য কর্ণ বিচ্ছুটিকে সরাননি এবং তার দংশন সহ্য করতে থাকেন। কিছুদিন পর গুরুজির ঘুম ভেঙে যায় এবং তিনি দেখেন যে কর্ণের উরু থেকে প্রচুর রক্ত ঝরছে। তিনি বলেছিলেন যে কেবলমাত্র একজন ক্ষত্রিয়ই বিচ্ছুর দংশন সহ্য করতে পারে, কোনো ব্রাহ্মণ নয়, এবং পরশুরাম তাকে এই মিথ্যা কথা বলে অভিশাপ দিয়েছিলেন যে যখনই কর্ণের তার শিক্ষার সবচেয়ে বেশি প্রয়োজন হবে, তখন তা তার কোনো কাজে আসবে না। কর্ণ, যিনি নিজে জানতেন না যে তিনি কোন বংশের, তার গুরুর কাছে ক্ষমা চেয়েছিলেন এবং বলেছিলেন যে তার জায়গায় যদি অন্য কোনো শিষ্য থাকত তবে তিনি একই কাজ করতেন।
রাগের বশে কর্ণকে অভিশাপ দিতে লজ্জা পেলেও তারা তাদের অভিশাপ ফিরিয়ে নিতে পারেননি। এরপর তিনি কর্ণকে তার বিজয় ধনুক উপহার দেন এবং তাকে যা তিনি সবচেয়ে বেশি চেয়েছিলেন অবিরাম খ্যাতি দিয়ে আশীর্বাদ করেন। কিছু লোককাহিনী বিশ্বাস করে যে বিচ্ছুর আকারে ইন্দ্র নিজেই তার প্রকৃত ক্ষত্রিয় পরিচয় প্রকাশ করতে চেয়েছিলেন। পরশুরামজির আশ্রম থেকে বের হওয়ার পর কর্ণ কিছু সময়ের জন্য ঘুরে বেড়ান। এই সময় তিনি ভাষা শিখছিলেন। অনুশীলনের সময় তিনি একটি গরুর বাছুরকে একটি বন্য প্রাণী বলে ভুল করেছিলেন এবং তার দিকে একটি শব্দ ছিদ্রকারী তীর ছোড়ে এবং বাছুরটি মারা যায়। তারপর গরুর মালিক ব্রাহ্মণ কর্ণকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি যেমন একটি অসহায় প্রাণীকে হত্যা করেছিলেন, তেমনি একদিন তাকেও হত্যা করা হবে যখন তিনি সবচেয়ে অসহায় ছিলেন এবং যখন তার সমস্ত মনোযোগ তার শত্রু ছাড়া অন্য কোনো কাজে থাকবে। অন্ধ্রের লোককাহিনী অনুসারে একবার কর্ণ কোথাও যাচ্ছিলেন, পথে তার একটি মেয়ের সাথে দেখা হয় যে তার পাত্র থেকে ঘি ছড়িয়ে পড়ায় কাঁদছিল। কর্ণ যখন তার আতঙ্কের কারণ জানতে চেয়েছিলেন, তখন তিনি তাকে বলেছিলেন যে তার অসতর্কতায় তার সৎমা রেগে যাবেন বলে তিনি আশঙ্কা করেছিলেন। কৃপালু কর্ণ তখন তাকে বলেছিলেন যে তিনি তার জন্য নতুন ঘি নিয়ে আসবেন। তারপর মেয়েটি জোর করে বলে যে সে একই মাটিতে ঘি মেশাতে চায় এবং সে নতুন ঘি নিতে অস্বীকার করে। তারপর মেয়েটির প্রতি করুণা দেখিয়ে কর্ণ তার মুষ্টিতে ঘি সম্বলিত কাদামাটি নিয়ে চেপে ধরতে শুরু করেন যাতে কাদামাটি থেকে ঘি পাত্রে পড়ে যায়। এই প্রক্রিয়া চলাকালীন তিনি একটি মহিলার হাত দিয়ে বেদনাদায়ক শব্দ শুনতে পান। তিনি যখন তার মুঠি খোলেন, তখন তিনি পৃথিবী মাতাকে খুঁজে পান। এই যন্ত্রণায় ক্ষুব্ধ হয়ে পৃথিবী মাতা কর্ণের সমালোচনা করেন এবং বলেন যে তিনি একটি কন্যা সন্তানের ঘিয়ের জন্য তাকে এত কষ্ট দিয়েছেন। এবং তারপর মা পৃথিবী কর্ণকে অভিশাপ দিয়েছিলেন যে একদিন তার জীবনের অন্যতম নির্ণায়ক যুদ্ধে তিনি তার রথের চাকাটি ঠিক যেমন তিনি নিজের হাতে ধরেছিলেন তেমনই দখল করবেন, যা তাকে সেই যুদ্ধে তার শত্রুর কাছে দুর্বল করে তুলবে। মা পৃথিবীর অভিশাপ ছিল যে কর্ণের জীবনের সবচেয়ে নির্ণায়ক যুদ্ধে পৃথিবী তার রথের চাকা দখল করবে। সেই দিনের যুদ্ধে কর্ণ বিভিন্ন রথ ব্যবহার করতেন, কিন্তু প্রতিবারই তার রথের চাকা মাটিতে আটকে যেত। অতএব কর্ণ বিভিন্ন রথ ব্যবহার করেও পৃথিবী মাতার অভিশাপ থেকে রেহাই পেতে পারতেন না, অন্যথায় তিনি সেই চূড়ান্ত যুদ্ধে অর্জুনকে পরাস্ত করতে পারতেন।
ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলকে আমার আন্তরিক অনুরোধ। শিষ্যদের শিক্ষা সমাপ্তির পর দ্রোণাচার্য হস্তিনাপুরে একটি নাট্যশালার আয়োজন করেন। থিয়েটারে অর্জুন তীরন্দাজিতে বিশেষ দক্ষতা সম্পন্ন একজন শিষ্য হিসাবে প্রমাণিত হয়েছিলেন। ঠিক তখনই কর্ণমঞ্চে এসে অর্জুনের দ্বারা সম্পাদিত কৃতিত্বকে অতিক্রম করে দ্বন্দ্বযুদ্ধের জন্য অর্জুনকে চ্যালেঞ্জ জানান। তারপর কৃপাচার্য কর্ণের যুদ্ধের বিরোধিতা করেন এবং তাকে তার বংশ ও রাজ্য সম্পর্কে জিজ্ঞাসা করেন, কারণ যুদ্ধের নিয়ম অনুযায়ী শুধুমাত্র একজন রাজকুমার হস্তিনাপুরের রাজকুমার অর্জুনকে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ করতে পারেন। তারপর কৌরবদের মধ্যে জ্যেষ্ঠ দুর্যোধন কর্ণকে অঙ্গদেশের রাজা ঘোষণা করেন যাতে তিনি অর্জুনের সাথে যুদ্ধ করতে সক্ষম হন। কর্ণ যখন দুর্যোধনকে জিজ্ঞাসা করেন যে বিনিময়ে তিনি তার কাছ থেকে কি চান, তখন দুর্যোধন বলেন যে তিনি কেবল কর্ণকে তার বন্ধু বানাতে চান। এই ঘটনার পর mahabharat.